আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক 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 ভালো আছি সুপ্রিয় দর্শক আমি এই চ্যানেলে নতুন অন্য অন্য চ্যানেলে যেভাবে অবশ্যই এই চ্যানেলগুলোতে সাপোর্ট করবেন আপনাদের ভালোবাসা পাইলে আমরা নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করবো সব ধন্যদের পাশে থাকবেন ধন্যবাদ আর আমরা জানি আপনারা বেশি কথা পছন্দ করেন না গানগুলো পছন্দ করেন কিন্তু আমরা বেশি পছন্দ করে গানটাই শুরু করি শুরু করো